আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। আপনাদের সবাইকে Laptop ঘর বিডিতে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, খুব বেশি কথা বলবো না, অল্প সময়ে অল্প কথায় অল্প কিছু Laptop নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলি। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আমাদের সুবিধা অসুবিধাগুলোর কথা একটু বলে দিই। যারা আসতে পারবেন না, বাসা দূরে, কাজের ব্যস্ততা আছে, তারা চাইলে কুরিয়ারে নিতে পারবেন। তার জন্য মাত্র 500 টাকা বুকিং করলেই Laptop টা আপনার ঠিকানায় আপনি পেয়ে যাবেন। কুরিয়ার অফিসে গিয়ে আপনি আগে যাচাই বাছাই করবেন, চেক করবেন, দেন বাকি টাকা পরিশোধ করে আপনি Laptop টা তুলে নিয়ে যাবেন। আর আপনি 21 দিন পর্যন্ত পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ 21 দিন আপনার বাসায় আপনার মতো করে চালাবেন, দেখবেন, আল্লাহ না করুন কোনো সমস্যা যদি বের হয় আপনি এসে চেঞ্জ করে নেবেন। এছাড়া লাইফ টাইম আপনি পাবেন ফ্রি সার্ভিস। এছাড়াও 3 দিনের জন্য পাবেন আপনি মাইন্ড চেঞ্জ অফার, অর্থাৎ একটা Laptop কেনার পরে যদি আপনার কোনো কারণে ভালো না লাগে, আপনি বদলাইতে চান, অন্যটা নিতে চান, 3 দিনের মধ্যে এই সিদ্ধান্ত আপনি নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি সুবিধা অসুবিধাগুলোর কথা। এখন আসেন আমরা দুই একটা Laptop নিয়ে একটু কথা বলি। শুরুতেই আমি একটা Laptop দেখাই। এই যে Dell এর এই প্রোডাক্টটা আমাদের নতুন একটা শিপমেন্ট আসছে। এটা হচ্ছে Dell latitude, মডেলটা কত? 3140, 3140। এটার মধ্যে আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি ssd পাবেন, 4 জিবি গ্রাফিক্স পাবেন, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি রোটেট করা যাবে এইভাবে। এটা হচ্ছে ডুয়েল ক্যামেরা পাবেন, এখানে ক্যামেরা পাবেন, এখানেও ক্যামেরা পাবেন। এটা হচ্ছে 2024-এর মডেল। এই যে এখানে দেখেন, এই যে ম্যানুফ্যাকচারিং হচ্ছে 2024 এবং এই Laptop টাতে ব্যবহার করেছে DDR5 এর র্যাম। নর্মালি থাকে DDR4, এটা কিন্তু DDR5 এর র্যাম আছে। That's why এই Laptop টার প্রাইসটা একটু বেশি। আর যদি দেখেন, এটা আপনি কোথাও বুঝতে পারবেন না যেটা কোথাও ইউজ করা হয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। এটা যে ইউজ করা হয়েছে এটা আপনি বুঝতেই পারবেন না যে এটা ইউজ প্রোডাক্ট। এই Laptop টা যারা নেবেন তাদের জন্য এটার প্রাইস থাকবে 21,000 টাকা। আপনি 21,000 টাকায় DDR5 এর র্যাম দিয়ে এই Laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মডেলটা আবারও বলি, 3140, এই যে 3140, দাম 21,000 টাকা। আর আজকের ভিডিওতে যে প্রাইসগুলো আমি বলবো, ডিসেম্বর মাস, বছরের শেষ মাস, বিজয়ের মাস, সবকিছু মিলিয়ে সর্বোচ্চ ছাড় যা দেওয়া যায় আজকের ভিডিওতে আপনারা সে ছাড়টা ইনশাল্লাহ পাবেন। তবে প্রাইসটা ফিক্স, কোনো দামাদামি করবেন না দয়া করে। এরপরে দেখেন ওই Dell এর মধ্যে আর একটা প্রোডাক্ট দেখেন, এটা Dell latitude 3190 touch 360 degree. এটার মধ্যেও আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি ssd দিয়ে।
Dual camera. এটা হচ্ছে 20-21-এর মডেল, আর আগেরটা দেখলেন 2024-এর মডেল। এটা হচ্ছে 20-21-এর model, dual camera, multi touch screen, 3D rotate করা যাবে। মডেলটা হচ্ছে Dell latitude 3190। এটা যদি কেউ নিতে চান, এটার দাম থাকবে 16,500। আজকের প্রাইসগুলো অবশ্যই ফিক্সড প্রাইস থাকবে। আর Dell এর মধ্যে যদি আর কম বাজেটে নেন, নন টাচ ভ্যারিয়েন্ট যেটা, এটাও 3190, Dell latitude 3190। এটার মধ্যে দুইটা ভ্যারিয়েন্ট, 4 128 দিয়ে নিলে 12,000, 4 180 দিয়ে নিলে 12,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্টই আছে, আপনার যেটা ভালো লাগবে নিতে পারেন। 12,000, 12,500 টাকা। এরপরে যদি বাজেট একটু বাড়াইতে পারেন তাহলে Dell এর এটা নিতে পারেন, Dell latitude 3310, core i3 8 generation, 8 256, দাম 19,000 টাকা। অবশ্যই ফিক্সড প্রাইস, দাম 19,000 টাকা। এরপরে core i5 দিয়ে যদি নেন, এটাও 3310 মডেল, Dell latitude 3310, core i5-এর 8 gen, 8 256, touch screen. এটা নিতে পারেন একদম এক রেট 22,000 টাকা। সুন্দর একটা Laptop দেখেন, এই যে এটা হচ্ছে lenovo thinkpad 11e, 11e। এই ল্যাপটপটার মধ্যে আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি ssd, 4 GB graphics পাবেন, 12 ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটা আপনি নিতে পারেন 16,500 থেকে আমি আজকে সর্বোচ্চ ছাড় দেবো 15,500, 1000 টাকা লেস। এখন নিলে আপনি 15,500 টাকায় এই ল্যাপটপটা নিতে পারবেন। আর কিছু বিশেষ সুবিধার কথা বলি, আপনারা যারা আমার কাছে Laptop কিনবেন, চার্জ ব্যাকআপের ব্যাপারে সবাই খুব টেনশন করেন। আমি আপনাদেরকে 3 ঘন্টার গ্যারান্টি দিয়ে দিব। চার্জ ব্যাকআপের ব্যাপারে আপনি 3 ঘন্টার গ্যারান্টি পাবেন আমার কাছে। সুতরাং চার্জ ব্যাকআপ নিয়ে আপনাকে টেনশন করার কোনো সুযোগ নাই, আপনি 3 ঘন্টার গ্যারান্টি পাচ্ছেন। ওগুলো 4 থেকে 5 ঘন্টা প্রত্যেকটা ল্যাপটপে আপনি আমার কাছে চার্জ ব্যাকআপ পাবেন, আমি 3 ঘন্টার গ্যারান্টি দিয়ে দিই। তো বন্ধুরা, এবারে আসেন আমরা Dell এর মধ্যে বাজেটটা যদি একটু ভালো হয় আপনি নিতে পারেন এই কিউট একটা Laptop দেখেন, 5300, Dell latitude 5300, এটাও core i5 8 gen, 8 256, দাম 25,000 টাকা। এরপরে যদি নেন 5400, এটা হচ্ছে 5400, এটার দাম থাকবে 26,000 টাকা। এটাও core i5 8 256, 8 gen, 26,000 টাকা। এরপরে যদি কেউ Dell এর 11 জেন নেন, এটা হচ্ছে Dell latitude core i5-এর 11 generation, এটার মধ্যে র্যাম পাবেন 8 জিবি, ssd 256 জিবি, মডেলটা হচ্ছে Dell latitude 3420, এটার দাম থাকছে 32,000 টাকা। আমি 1000 টাকা ছেড়ে দিচ্ছি, 33 থেকে 32, 11 জেনারেশন নিতে পারেন 32,000 টাকা। আর এই ল্যাপটপগুলো চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন, র্যাম ssd বাড়ানোর সুযোগ আছে। তো বন্ধুরা, আমরা Dell এর পর্ব শেষ, এবার আমরা অন্য দু একটা Laptop দেখব। চলেন আমরা hp র দিকে একটু যাই। এই যে একটা Laptop দেখেন, Core i3-র 11 generation, Core i3 11 generation, মডেলটা কত? 430 G8, Core i3 11 generation, RAM পাবেন 8 জিবি, ssd 256 GB, graphics পাবেন 4 জিবি, একদমই ন্যানো বেজেল দিয়ে খুব হালকা পাতলা Laptop যারা চয়েস করেন তাদের জন্য এই ল্যাপটপটা খুবই সুইটেবল একটা Laptop হবে। একদম এক রেট নিতে পারেন 28,000 টাকায়। Core i3 11 gen, মডেলটা আবার মনে রাখেন 430 G8, নিতে পারেন 28,000 টাকা।
এরপরে আমরা hp রাইজেনের দু একটা প্রোডাক্ট দেখবো। এটা হচ্ছে hp elitebook 845 G7, Ryzen 3 4450 you series, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 512 MB dedicated graphics, 14 inch display, full metal body দিয়ে এই Laptop টা যারা নেবেন এটা নিতে পারেন একদম এক রেট 28,000 টাকা। এরপরে যদি বাজেটটা ভালো হয় তাহলে দেব রাইজেনের এটা হচ্ছে hp elitebook 845 G8, এটাও রাইজেন 5 5650 you series. এটাই আপনি পাবেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 512 MB dedicated graphics. এটা হচ্ছে 6 কোরের মেশিন, এটা দিয়ে আপনি সব ধরনের কাজই একদম স্মুথলি করতে পারবেন। এই Laptop টার দাম থাকবে 38,000 টাকা, একদম এক রেট 38,000 টাকা এই Laptop টা পারচেস করতে পারবেন। আর আমার কাছে প্রত্যেকটা প্রোডাক্টই ইনশাআল্লাহ তাআলা আপনি A+ grade পাবেন, A+ গ্রেডের প্রোডাক্ট আপনি আমার কাছে ইনশাআল্লাহ পাবেন। এরপরে দেখেন 10 generation 840 G7, core i5 10 gen, 16 512 touch screen, 16 512 touch screen. এটা যদি নিতে চান দাম 38,000 টাকা। আর যদি নন টাচটা নেন তাহলে 37,000 টাকা। টাচ 38, নন টাচ 37, core i5 10 gen, 16 512, touch 38, non touch 37। এরপরে 11 generation, 11 generation core i5 16 512, এই Laptop টা যারা নেবেন একদম এক রেট 40,000 টাকা। Core i5 11 gen 16 512, 14 inch display, full metal body দিয়ে 11 জেনারেশন 840 G8, 40,000 টাকা। আর যদি i7টা নিতে চান সেটাও নিতে পারেন। কোর i7-এর 11 জেনারেশন যারা নিতে চান, কোর i7-এর 11 জেন 16 512, এটা হচ্ছে 840 G8 i7 processor দিয়ে, এটা যদি নিতে চান দাম পড়বে 46,000 টাকা, 46,000 টাকা। i7 processor দিয়ে নিলে পড়বে 46,000। এরপরে যারা জেডবুকের ফায়ারফ্লাই নিতে চান, এটা হচ্ছে hp ZBook Firefly 14 G8, ZBook mobile workstation 14 G8, core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই Laptop টা যারা পারচেস করতে চান এটার দাম থাকছে 44,000 টাকা। আজকের প্রাইসগুলো কিন্তু অবশ্যই ফিক্সড প্রাইস থাকবে, তবে প্রাইসগুলো ফিক্স, তবে আপনারা কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবেন না। কোয়ালিটি আমার কাছে আপনি 100 100 বুঝে নেবেন। তো বন্ধুরা, আমরা hp র ভিতরে একটা কম দামের ডিভাইস দেখি। এইটা হচ্ছে hp ProBook 640 G2। এটা হচ্ছে কোর i5-এর 6 জেনারেশন, 8/256, জাতীয় Laptop. জাতীয় Laptop এই কারণে এটাকে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। এটার ভিতরে হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন, ssd বাড়াইতে পারবেন, সব কিছু আপনি ইচ্ছা মতো করে নিতে পারবেন এবং মোটামুটি সব ধরনের কাজ ওই Laptop দিয়ে আপনি করতে পারবেন। এই Laptop টা নিতে পারেন একদম এক রেট 20,000 টাকায়।
তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আর মাত্র দুই চারটা Laptop দেখিয়ে আজকে ভিডিও শেষ করব। আর প্রত্যেকটা Laptop আপনি কিছু গিফট আইটেম পাবেন, একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, সাথে পাবেন অরিজিনাল চার্জার, চার্জারের সাথে পাবেন পাওয়ার কেবল। এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা Laptop এর সাথেই ফ্রি গিফট হিসাবে আপনারা পাবেন। এবার আসেন আমরা দু একটা বড় ডিসপ্লে দেখি। যদি আপনার বাজেট ভালো হয় আপনি এইটা চয়েস করতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad L15, Core i5 এর 12 জেনারেশন, 12 জেনারেশন। এটার মধ্যে র্যাম পাবেন 16 জিবি, ssd পাবেন 512 জিবি, 15.5 inch display, Dolby sound system, IPS display. আর এই Laptop টার গ্লোবাল ওয়ারেন্টি আছে 2027 সাল পর্যন্ত। দাম 52,000 টাকা, 52,000 টাকা। এরপর hp র ভেতরে যদি বড় ডিসপ্লে দেন, এটা চয়েস করতে পারেন। এটা হচ্ছে hp elitebook 850 G6, Core i5 8th gen, 8/256, সম্পূর্ণ মেটাল বডি, 15.5 ইঞ্চি ডিসপ্লে। এই Laptop টার দাম হচ্ছে 34,500। আজকের জন্য একদম ফিক্সড প্রাইস 33, 33 এবং 33, একদম এক রেট 33,000 হলে নিতে পারবেন। এরপরে বাজেট একটু কম, জেনারেশন ভালো যদি চান তাহলে এইটা চয়েস করতে পারেন। স্টোন দেখেন, খুবই সুপার ডুপার একটা Laptop. এটা হচ্ছে ইউকে ভ্যারিয়েন্টের একটা laptop, stone, Core i5 10 generation, 8/256, 4 GB graphics পাবেন, 15.5 ইঞ্চি ডিসপ্লে। এই Laptop এর দাম হচ্ছে 32,000। আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এটার দাম হবে 30,000 টাকা। Core i5 10 gen, 8/256, 15.5 inch display, মডেলটা হচ্ছে স্টোন, নামটা মনে রাখেন স্টোন। 30,000 টাকায় এই 15.5 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই Laptop টা নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। lenovo thinkpad এর মধ্যে কয়েকটা Laptop দেখবো, তারপরে ভিডিওটা শেষ করে দেবো ইনশাল্লাহ। আমরা প্রথমে দেখি T14s, Lenovo ThinkPad T14s, Core i5 এর 10 জেনারেশন, র্যাম পাবেন 16 জিবি, ssd থাকবে 256 জিবি, গ্রাফিক্স পাবেন 8 জিবি, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, আর ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্টিং যা যা বলেন সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন। Dolby sound system, IPS display দিয়ে 10 জেনারেশন, 16/256, মডেলটা কত? T14s, দামটা থাকবে 35,000 টাকা, 35,000 টাকায় নিতে পারবেন। এরপরে দেখব Lenovo ThinkPad X13, Core i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি ssd, 8 GB graphics পাবেন, Dolby sound system, IPS display দিয়ে। এই Laptop টা যারা বিশেষ করে বহন করেন, একটু ক্যারি করতে চান, তাদের জন্য খুবই সুন্দর একটা Laptop. এই Laptop টা নিতে পারেন 38,000 টাকা, Core i5 এর 11 জেনারেশন, 16 512, 38,000 টাকা। এরপরে দেখব x1 yoga, Lenovo ThinkPad এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় একটা product X1 Yoga, Core i5 8 gen, RAM পাবেন 16 জিবি, ssd পাবেন 256 জিবি, গ্রাফিক্স পাবেন 8 জিবি, Multitouch screen, 360 rotate করা যাবে। এখানে একটা পেন পাবেন। এই Laptop টা যারা নিতে চান, এই যে এখানে একটা পেন আছে, এই যে এখানে একটা পেন আছে, পেনটাকে ব্যবহার করতে পারবেন। এই যে এভাবে যদি আপনি রোটেট করেন, দেখেন কিটা অটো ভিতরে লক হয়ে গেছে, অটো ভিতরে ঢুকে গেছে। এই Laptop টা যারা পারচেস করবেন, এটার দাম একদম এক রেট থাকবে 35,000 টাকা। 35,000 টাকা হলে আপনি এই Laptop টা পারচেস করতে পারেন। এরপরে x1 carbon, lenovo thinkpad মধ্যে সবচেয়ে light weight product x1 carbon, একদম ব্লেডের মতো পাতলা, core i5 10 generation, 16 GB RAM পাবেন, 512 জিবি ssd থাকবে, 8 জিবি গ্রাফিক্স, 14 ইঞ্চি ডিসপ্লে। এই যে Dolby sound system, IPS display পাবেন, fingerprint, backlight, face lock, camera, camera shutter সব সুবিধা অ্যাভেলেবেল দিয়ে এই Laptop টা একদমই মানে ফুল ফ্রেশ কন্ডিশন বলতে যা বোঝায় তাই পাবেন। এটা চার্জ ব্যাকআপ পাবেন 5 ঘন্টা প্লাস, দাম 45,000 টাকা। আর যদি কার্বনের মধ্যে আপনি 8 জেন নেন তাও নিতে পারেন। এই যে x1 কার্বনের 8 জেনারেশন যেটা, core i5 8 gen 8/256, এটাও নিতে পারেন আপনি 28,000 টাকা। Core i5 8 gen 8/256 x1 carbon 28,000 টাকায় আপনি নিতে পারবেন। এরপরে দেখেন t470s, t470s, এটা হচ্ছে কোর i5-এর 7 জেনারেশন, র্যাম পাবেন 8 জিবি, ssd থাকবে 256 জিবি, গ্রাফিক্স পাবেন আপনি 4 জিবি, 14 ইঞ্চি ডিসপ্লে। এই Laptop টা নিতে পারেন আপনি 22,000 টাকা। আর যদি T470টা নিতে চান, এস বাদ দিয়ে যদি জিরো নেন, T470, এটাও কোর i5-এর 7 জেন 8/256, এটা নিতে পারেন 21,000 টাকা। দুইটাই 7 জেন, একটা 22,000, একটা 21,000 টাকা। এই ছিল মোটামুটি ভিডিও। আজকে আর কথা বাড়াবো না, শেষ করব। তার আগে আমাদের শোরুমের ঠিকানা স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা। আপনি চিনতে কষ্ট হলে আপনি মেট্রো রেলের পিলার ফলো করবেন, 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় আসলেই আপনি পাবেন Laptop ঘর বিডি। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।